আজকে আমরা আমাদের বাড়ির ছাদে কাঁঠাল দিয়ে পিকনিক করব। আপনারা কি কোনোদিন কাঁঠাল দিয়ে পিকনিক করেছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আজকে আমি কাঁঠাল দিয়ে খিচুড়ি রান্না। প্রথমে কাঁঠালটি কেটে নেব। কাঁঠালগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁঠালগুলো হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেব। কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো ভাজে নেব। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব।
দিলে হবে নাকি?
আমি রানবো।
ওইটা তো
কেটে রাখা লাল মরিচ দিয়ে দিব।
তোর তোর গায়ে লাগাবি।
মরিচ, হলুদ, লবণ দিয়ে দিব। গরম মশলা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর মুরগির মাংস দিয়ে দিব।
খাইস কেন তুই কেন?
সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব।
ফুল দাও, আনবো।
কাঁঠাল মুরগির মাংস রান্না হয়ে গেছে। এবার খিচুড়িটা রান্না কর। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ দিব।
এখানে বসো।
হুম, ওঠে ওঠে, ভুলা যাবে না।
আর কাঁচামরিচ দিয়ে দিব।
আরে পানি দাও।
আদা বাটা, রসুন বাটা দিব। হলুদ, লবণ দিব।
বাবা কি রে যাইছে কালকে আমরা ফেলাই দেবো।
এবার চাল ডাল দিয়ে দিব।
এখনই করে বেরিয়ে গেছে।
আস্তে আস্তে নাড়ে
পরিমাণ মতো পানি দিয়ে দিব।
কমাই দাও মারো।
কড়াই ছোট হয়ে গিয়েছিল, তাই চেঞ্জ করে পাতিলে দিয়ে দিলাম।
কিন্তু এতে
এবার রান্না করে রাখা কাঁঠাল আর মাংস দিয়ে দিব।
তোর করা বড় তো আমাদের নাই কি আব্বু।
মজাদার কাঁঠাল খিচুড়ি রান্না হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।